আসলে আমার কয়েকটা স্মৃতি শুধু বলবো। আমাদের যে জকিগঞ্জের ইসাপুর গ্রামটা, ইসাপুর গ্রামটা আমার আগের অন্তত 7-8 পুরুষ থেকে এটা ইসলামিক স্কলারদের গ্রাম ছিল, আলিমদের গ্রাম। এবং এই যে পরিবার, ইসমত হানিফার পরিবার, আমি আরেকটা কথা বলি যে আমার তো একটু ইয়ে হয়েছিল, আমি যখন 7-8-এর ছাত্র তখন খাজা ভাই, আমরা ওনাকে খাজা ভাই সাহেব ডাকতাম। খাজা ভাই সাহেব ডাকার কারণটা হলো যে তিনি গঙ্গাজল মাদ্রাসায় পড়তেন তখন দাখিল এবং আলিম পর্যায়ে, তখন তার বন্ধু যারা ছিলেন, যেহেতু উনি মঈনুদ্দিন আহমদ, এই জন্য তারা তার একটা নাম লাগাই দিয়েছিলেন খাজা, সবাই তাকে খাজা ডাকতেন। তো এটার আরেকটা কারণ হইল যে ওই খাজা মঈনুদ্দিন চিশতির যে সুফিয়ানা একটা মিজাজ, ওই মিজাজের মানুষ ছিলেন মঈনুদ্দিন আহমদ সাহেব। তো আমার ছোট ফুফুর বড় ছেলে যিনি শামসুল হক সাহেব, গঙ্গাজল গ্রামের, তার একেবারে গলি ভাই, গলি বন্ধু, মানে গলায় গলায় বন্ধুত্ব ছিল উনার সাথে। এই জন্যে আমরা তাকে খাজা ভাই সাহেব নামেই ডাকতাম ইয়েকে। উনাদের একটা ইয়ে ছিল, আমি আজকে এই মানে ইয়েটা পড়ে দেখলাম যে ওই যে উর্দু এবং ফার্সি, তারা মাঝে মাঝেই এই গজলের নাম দিয়ে ওই আসর করতেন। আর ওই গজলের আসরের ইয়েটা ছিল, একজন উর্দু বা ওই ফার্সি কোনো একটা ইয়ে পড়তেন, আরেকজন এর পাল্টা আরেকটা বলতেন, বা এর পাল্টা না, তিনি একটা বলতেন, ইনি একটা বলতেন, এভাবে একটা প্রতিযোগিতা তাদের মধ্যে চলতো। তো সেই সময় তার মধ্যে আমি তখন থেকে, তখন তো আমিও কিশোর, তো আমি যে এটা পাইছি যে তিনি অত্যন্ত শরীফ মিজাজের একজন মানুষ ছিলেন, অনুপ্রাণিত করার মতো, যে কোনো শিশু কিশোরকে অনুপ্রাণিত করার মতো একটা চরিত্র তার মধ্যে ছিল। এবং এই যে পাঠাভ্যাস ছিল, এটা তার তখন থেকে, তিনি একজন স্টুডিয়াস ছাত্র হিসাবে তখনই পরিচিত ছিলেন। অত্যন্ত সম্ভ্রান্ত দিনদার পরিবারের একটা দিনদার মানুষ ছিলেন তিনি। তিনি সিলেটে মানে আলিয়া মাদ্রাসার থেকে ফাজিল এবং কামিল করছেন। তারপরে এটা তো 72 সালে আমার এমএর বছরে তার ইয়ে আপনার ওই ইন্টারমিডিয়েট দিছেন ইয়ের থেকে, এই কুমিল্লা বোর্ড থেকে, পরে কলেজে পড়ছেন। তো এই যে তার সারা জীবন পড়াশোনা এবং পড়াশোনায় থাকা, আমার সিলেটের জীবন খুব কম ছিল, আমি 65-তে ভর্তি হয়েছি, 67-র শেষ দিকে একবার ঢাকায় চলে গেছি। তো এই জন্যে তখন তিনি কিন্তু এক হিসাবে আমার এক গার্জিয়ান ছিলেন। সিলেটে তিনি আমার এক গার্জিয়ান ছিলেন, খুব স্নেহ করতেন, মানে আজাদ রে ভাই বালা আছো নি, এটাই ছিল ওনার ইয়ে। তো তারপরে উনি যে ওই খাদিজা মাদ্রাসা, খাদিজা রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসার সাথে ইয়ে ছিলেন, বোধহয় 16 বা 17 সালে তারই নির্দেশে তাদের একটা অনুষ্ঠানে আমাকে তারা দাওয়াত করে এনেছিলেন, মাদ্রাসার অনুষ্ঠান। উনি মানে আমৃত্যু আমাকে, মানে আমি বড় ভাই মানতাম, জানতাম, তিনি আমাকে ছোট ভাইয়ের মতো দোয়া দিয়ে গেছেন, স্নেহ দেখিয়ে গেছেন। একজন আদর্শ সুন্দর মানুষ এবং শিক্ষক ছিলেন, কিন্তু প্রচারবাদী ছিলেন না। যেমন তার গ্রামেরই তার ভাই আমাদের অতিথি, তিনি যে কথাটা বলছেন যে এই যে লুকিয়ে দান করার, ইয়ে করার, বা আরেকটা জিনিস যেটা, যে তিনি আমেরিকা থেকে চলে আসেন, ওইখানে দেখলাম লেখা যে তিনি যেখানে ছিলেন সেখানে আজানের শব্দ শুনতেন না। আমি মাত্র 3 মাস জীবনে একটা জায়গায় ছিলাম যেখানে আজানের পরিবেশ ছিল না। আমি সেখান থেকে বেরিয়ে এসে যখন প্রথম আজান শুনি, আমার মনে হয়েছিল যেন আমি আমার পৃথিবীতে ফিরে আসছি। যে আজানের শব্দটাই যে আমাদের আত্মার মধ্যে, সত্তার মধ্যে যে অনুভূতির জন্ম দেয়, এই কথাটা শুনে আমার ইয়ে হয়েছে। আমার ভাই, আল্লাহর কসম দিয়ে বলতেছি, অত্যন্ত ভালো একজন দিনদার আলিম ছিলেন, ভালো মানুষ ছিলেন, শিক্ষক ছিলেন। এবং আমি আজকে বক্তৃতা দিচ্ছি না, আমি আপনাদের সামনে করজোড়ে ইয়ে করছি যে আমার ভাইটির জন্যে, খাজা ভাই সাহেবের জন্যে, মঈনুদ্দিন আহমদ সাহেব মরহুমের জন্যে, আপনারা তার মাগফিরাতের জন্য এবং দরজা বুলন্দির জন্য দয়া করে দোয়া করবেন। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি মানে যে কথাগুলো বলতেছি সেটা আমি ভ্রাতৃসুখে বলতেছি, আর যেন আমার ভাই আজকে নাই, তার জন্য আমি আপনাদের কাছে করজোড়ে চাইতেছি যে আপনারা তার মাগফিরাতের জন্য, দরজা বুলন্দির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।